সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। বন্ধুরা, আবার আপনাদের সামনে নিয়ে এলাম বর্তমান মাসের মে মাসের প্রথম সপ্তাহের চাকরির পত্রিকা। বন্ধুরা, আমরা এখানে এক পলকে দেখে নিব সকল প্রকার প্রকাশিত চাকরির বিজ্ঞপ্তিগুলো এবং সেগুলোর আবেদনের শেষ তারিখ এবং কীভাবে আবেদন করতে হবে এবং কতগুলো পদ রয়েছে বিস্তারিত ইত্যাদি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে এবং যত নিয়োগ সংক্রান্ত তথ্য আছে সকল সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। আর বন্ধুরা, আমি অনুরোধ জানাবো যে ভিডিওটি না টেনে সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি না বাড়িয়ে মূল আলোচনায় চলে আসি। বন্ধুরা, আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে আজকের যে তারিখ রয়েছে শুক্রবার দুই মে এবং পঁচিশ উনিশে বৈশাখ। তো বন্ধুরা, প্রকাশিত যে চাকরির খবরটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর। বন্ধুরা, প্রথমে রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদ সংখ্যা রয়েছে ছয়শো বাষট্টিটি। তো বন্ধুরা, এটা আপনারা অনেক ভালো একটা চাকরি, আপনারা যারা এখন আবেদন করেননি বা আবেদন করার সুযোগ পান নাই বা পরে করবো বলে ফেলে রেখেছেন, তারা আজই আবেদন করে ফেলুন। এবং তারপরে রয়েছে বন্ধুরা বাংলাদেশ ব্যাংকের চাকরি, পদ সংখ্যা রয়েছে ছয়শো আটটি। বন্ধুরা, তারপর আমরা দেখতে পাচ্ছি পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, পদ সংখ্যা রয়েছে নিরানব্বইটি। এবং তারপর আমরা দেখতে পাচ্ছি ইসলামিক ফাউন্ডেশন, এখানে বন্ধুরা পদ সংখ্যা রয়েছে তিনশো তেষট্টিটি। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, পদ সংখ্যা আটত্রিশটি। উন্নয়ন স্বাস্থ্য কেন্দ্রে চাকরি ষোলোশো ছাব্বিশটি, অনেক ভালো একটি চাকরি বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্যগুলো পদ রয়েছে। উপজেলা অফিসারে রয়েছে একশো পঞ্চাশ জন, ইউনিট অফিসারে রয়েছে একশো বাহাত্তর জন, পরিবার পরিকল্পনা পরিদর্শক রয়েছে দুশো দশ জন, কমিউনিটি ম্যানেজারে রয়েছে একশো আটানব্বই জন, কর্মসূচি সংগঠকে রয়েছে একশো আশি জন, অফিস সহকারীতে রয়েছে দুশো আঠারো জন, ইউনিয়ন পরিদর্শক রয়েছে দুশো তিরিশ জন, স্বাস্থ্যকর্মীতে রয়েছে দুশো আটষট্টি জন। আমরা তারপর দেখতে পাচ্ছি বন্ধুরা জীবন বীমা কর্পোরেশন, পদ সংখ্যা রয়েছে পাঁচশো চল্লিশটি। আমরা একে একে সকল চাকরির বিজ্ঞপ্তিগুলো দেখে নিচ্ছিলাম। বাংলাদেশ কোস্ট গার্ড, পদ সংখ্যা রয়েছে সাতাশটি। তারপর রয়েছে বন্ধুরা বাংলালিংক ফোর জি নেটওয়ার্কের নিয়োগ, মোট পদ সংখ্যা আটশো চুয়াত্তর জন। এবং রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা রয়েছে চল্লিশ জন। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ, পদ সংখ্যা রয়েছে চুরাশি জন। Bangladesh house building finance corporation, পদ সংখ্যা রয়েছে বিশটি। বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি, পদ সংখ্যা রয়েছে তিরিশটি। জাতীয় মানসিক স্বাস্থ্য ইউনিট ও হাসপাতাল, পদ সংখ্যা রয়েছে পনেরো জন। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, পদ সংখ্যা রয়েছে উনচল্লিশ জন। বন্ধুরা, আমরা এখানে বিস্তারিত দেখে নিচ্ছিলাম যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলোতে প্রথম পৃষ্ঠার পর শেষ পৃষ্ঠার পর আরও ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং বন্ধুরা আমরা আরও দেখি নেই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে প্রথম পৃষ্ঠার পরে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো অবশিষ্ট রয়েছিল এবং বিস্তারিত। বন্ধুরা আমরা শেষের দিকে চলে যাই একটু, আমরা শেষের দিকে আরও দেখে যাই অনেকগুলো নিয়োগ রয়েছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো পদ সংখ্যা রয়েছে চুয়াল্লিশ জন। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, ইসলামিক ফাউন্ডেশন, তারপর বন্ধুরা জেলা প্রশাসকের কার্যালয়ে সুনামগঞ্জ পদ সংখ্যা রয়েছে চুরাশিটি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি পদ সংখ্যা রয়েছে ছয়টি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় পদ সংখ্যা রয়েছে নয় জন। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ পদ সংখ্যা রয়েছে আটান্ন জন। সেন্টার ফর মেডিকেল এডুকেশন পদ সংখ্যা রয়েছে নয় জন। জেলা প্রশাসক ঝালকাঠি সাতজন এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় নয় জন। তো বন্ধুরা আমরা একে একে এবার যে কোম্পানির চাকরিগুলো এবং বেসরকারি যে জবগুলো রয়েছে, ব্যাংক, কোম্পানি এবং বন্ধুরা বিভিন্ন রকম টেক্সটাইল, এগুলো বিষয়ে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ব্যাংক এশিয়া পিএলসিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপরে রয়েছে বন্ধুরা Partex Star Group, Danish, Akij Bakers Limited, United Finance Limited. বন্ধুরা অবশ্যই আপনারা এগুলো যাচাই বাছাই করে অবশ্যই আপনাদের আপনাদের যেটাতে মন হবে এবং আপনারা যেটাতে আগ্রহ আবেদন করতে ইচ্ছুক সেটাতে আবেদন করবেন। অবশ্যই বন্ধুরা যাচাই করে নেবেন এবং কোনো প্রকার আর্থিক লেনদেন অথবা অন্য কোনো অবৈধ কাজে লিপ্ত হবেন না। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা আইপিডিসি ফাইন্যান্স পিএলসি, তারপর রয়েছে বন্ধুরা hit Bangladesh, Abul Khayer group, Nadia furniture limited, Al Faraha Islami bank P L C, Digicon technologies limited, Walton hitech industries, Lanka Bangla finance P L C, Bombay sweets and company, BRACNet limited, Karnaphuli group. তো বন্ধুরা আমরা বিস্তারিত যে সংক্ষিপ্তভাবে যত ছোট আকারে দেখা যায় যে চাকরির বিজ্ঞপ্তিগুলো এক নজরে আমরা সেগুলো দেখে নিলাম। তো বন্ধুরা তারপরেও আপনাদের যারা অন্য কোনো চাকরির বিষয়ে জানার আগ্রহ বা জানার ইচ্ছা আছে বা জানার প্রয়োজন আছে, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আপনাদের কমেন্টের মাধ্যমে সব সকল তথ্য এবং সকল প্রকার জিজ্ঞাসা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আবারও বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে ডেইলি অল জব সার্কুলার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকুন এবং আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী চাকরির প্রত্যাশী রয়েছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।